আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি পুষ্টিকর মজার কাঁচা পেঁপের ভাজি তৈরি করেছি। তো কি করে এই পুষ্টিকর রেসিপিটি সহজভাবে তৈরি করবেন এবং কিভাবে তৈরি করলে এই রেসিপিটা খুবই সুস্বাদু হবে সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে মাঝারি সাইজের দুইটি কাঁচা পেঁপে নিয়েছি। পেঁপে অবশ্যই কাঁচা হতে হবে, পাকা পেঁপে দিয়ে কিন্তু ভাজি হবে না। প্রথমে আমি এটি কি করে কেটে নেবেন সে প্রসেসটা দেখাচ্ছি। আমি এভাবে চার টুকরো করে নেব প্রথমে, তারপর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। আমি বটি দিয়ে কেটে নিচ্ছি পেঁপেগুলো। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে নেব। এটার মধ্যে কিন্তু দেখেন অনেক কাঁচা পেঁপের সাদা সাদা ক্ষীর বের হচ্ছে এখান থেকে, সেগুলো ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে। এরপর আমি ঠিক আলু ভাজির মতো করে কুচি কুচি করে কেটে নেব। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদেরকে খেতে দেবেন এবং যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা যদি কাঁচা পেঁপে এভাবে ভাজি করে খান তাহলে খুবই উপকার পাবেন। সব পেঁপেগুলো দুইটা পেঁপে আমি কুচি করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ এবং রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি নিয়েছি। টমেটো কুচিটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে নাই। কাঁচামরিচ কুচি আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। আমি এখানে গোটাটাই দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। এখানে আমি হাঁড়িতে সয়াবিন তেল নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দুইটো শুকনা মরিচ আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তেল থেকে তুলে নেব। একই তেলে আমি এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভাজা হয়ে গেলে এখানে হলুদের গুঁড়া দিয়েছি দুই চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়েছি দুই চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিয়েছি। চুলা মিডিয়াম লো আঁচে জ্বলছে। লবণ দিয়েছি দুই চামচ পরিমাণ। এরপর আমি এখানে পেঁপে কুচিগুলো দিয়ে দিয়েছি এবং মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলা কিন্তু বড় আঁচে জ্বাললে ভাজিটা ফুরে যেতে পারে, তাই সম্পূর্ণ রান্নাটাই লো আঁচে করব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর পাঁচ মিনিট পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এরকম লো আছে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে কিছুক্ষণ পর পরে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাবেন।
এখনও কাঁচা পেঁপেগুলো সিদ্ধ হয়নি। মোটামুটি দশ মিনিট পর এখানে আমি টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে দিয়েছি এবং ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে রেখে দেব একেবারে ছোটো আছে দশ মিনিটের মতন। দশ মিনিট পর আরেকটু নেড়ে চেড়ে দেব। রান্নাটা মোটামুটি হয়ে এসছে। আর পাঁচ মিনিট ওয়েট করার পর দেখছি আমি এখন কাঁচা পেঁপেগুলো মোটামুটি গলে গেছে, অর্থাৎ নরম হয়ে গেছে। বাসায় যদি ধনিয়া পাতা থাকেন এই পর্যায়ে দিয়ে দিতে পারেন এবং লবণটা অবশ্যই চেক করে নেবেন। প্রথমে যেহেতু লবণটাকে একটু কমিয়ে দিয়েছিলাম। এভাবে লো আঁচে রান্না করতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে রেসিপিটা নামিয়ে নেব। কাঁচা পেঁপের ভাজি তৈরি হয়ে গেছে। দেখুন কত সহজ উপায়ে এই পুষ্টিকর রেসিপিটি আমি বানিয়ে নিয়েছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।